জৈষ্ঠ্য মাসে প্রতি মঙ্গলবার জয় মঙ্গলবার ব্রত পালিত হয়। এমনিতেই আমরা বারো মাসে মঙ্গলবার ব্রত করে থাকি। এছাড়াও বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডী, জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার, আবার ফাল্গুন মাসে অনেকে কুলই মঙ্গলচণ্ডী ব্রতও করে থাকেন। জয় মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের শুরু থেকেই সংক্রান্তি পর্যন্ত যে কয়টি মঙ্গলবার পড়ে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসেবে পালিত হয়। কুমারী সধবা উভয়েই জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকে। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলিকে বুড়ো মঙ্গল, বড় মঙ্গল বা জয় মঙ্গল বলা হয়ে থাকে। এদিন একদিকে বজরংবলীর বিশেষ আরাধনা করা হয়, আবার গ্রাম বাংলায় সধবা ও কুমারীরা মিলে এই সময় মা মঙ্গলচণ্ডীর পুজো করে থাকেন। জয় মঙ্গলবার পালন করলে আপদ বিপদ কেটে যায়, দুঃখ থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া সংসারে মঙ্গল কামনায় মঙ্গলবার দেবী মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়ে থাকে। এর প্রভাবে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। পুজো শেষে অবশ্যই জয় মঙ্গলবারের ব্রতকথা পাঠের নিয়ম রয়েছে। সম্পূর্ণ ব্রতকথা পাঠের ভিডিও আমার আগের দেওয়া আছে, একটু দেখে নেবেন। এই পূজায় কি কি উপকরণ প্রয়োজন এবার বলি। সতেরোটি সুপারি, ধান, দূর্বা, ফুল, পাকা আম, পৈতে, কাঁঠাল ইত্যাদি। এছাড়াও সিঁদুর কৌটো, আয়না, চিরুনি, পাকা কলা, আতপ চাল, ফল, মিষ্টি ইত্যাদি। প্রথমে খড়িমাটি দিয়ে একটি আলপনা এঁকে তার মাঝখানে কতগুলি ধান ছড়িয়ে দিয়ে তার উপর ঘট বসাতে হয়। একে বলে মঙ্গলচণ্ডীর ঘট। ওই ঘটের গায়ে তেল সিঁদুর দিয়ে দুটি স্বস্তিক আঁকতে হয়। ঘট জল ভরা থাকবে অবশ্যই। তার উপর রাখতে হবে দুটো পান ও কলা। ঘটের পাশে রাখতে হয় ভাড়া, তৈরি করাই থাকে। এতে দিতে হয় দুটো আম, কলা, লিচু, জাম, খেজুর, সুপারি। ভাড়ার পাশেই থাকে জল। সতেরোটি কাঁঠাল পাতা ও একটি বেলপাতা একসঙ্গে বেঁধে ভাড়ার পাশে রাখতে হয়। সতেরো গাছ দূর্বা একটা কলার পাতার ঠোঙায় পুরে পাশে রাখতে হয়। ঠোঙাটিতে সিঁদুর লাগাতে হয়। সতেরোটি তুলসী পাতা, সতেরোটি আমন ধানের চাল, সতেরোটি যবের চাল এক টুকরো কলা পাতায় মুড়ে ভাড়ার কাছে রাখতে হয়। প্রত্যেক ব্রতীর জন্য একটি আলতা সিঁদুর আয়না ও চিরুনি রাখতে হয়। পুরোহিত দিয়েই পুজো করাতে হয়। পুজো শেষে ব্রতকথা শুনে পুরোহিতকে দক্ষিণা ও ভুজি দিয়ে তারপর ব্রতীরা কলার ঠোলার ধান, যবের চাল, তুলসী কলার সঙ্গে ভালো করে মেখে গিলে খাবে, যেন দাঁতে ঠেকে না যায়। এই খাওয়াকে বলে গদ খাওয়া, মানে মাখাটাকে বলা হয় গদ। তিনবারে পুরোটা খেয়ে নিতে হবে।
দুপুরে এবং রাতে ব্রতীরা লুচি, ফলমূল ইত্যাদি খেতে পারেন। সাধারণত জয় মঙ্গলবার ব্রত এদেশীয়দেরই বিশেষভাবে থাকে। বাংলাদেশের লোকেদের এই ব্রত নিয়ম ততটা নেই। কেউ কেউ অবশ্য করে থাকেন। এবার জ্যৈষ্ঠ মাসে চারটি মঙ্গলবার পড়েছে, কোনো কোনোবার পাঁচটিও পড়ে, তখন একটি বাদ দিলেও চলে। বিশে মে পাঁচই জ্যৈষ্ঠ, সাতাশে মে বারোই জ্যৈষ্ঠ, উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন, ছাব্বিশে জ্যৈষ্ঠ দশই জুন, এই চারটি মঙ্গলবার পড়েছে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সোহাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।